আর নবান্ন নয়, শনিবারের বারবেলায় প্রথমে আচমকা পৌঁছে গেলেন স্বাস্থ্যভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে। আর দুপুরে জুনিয়র চিকিৎসকদের তরফে আলোচনা বসার ইমেল পেয়ে বাড়িতেই জুনিয়র ডাক্তারদের নিয়ে বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী। কিন্তু কালীঘাটে বৈঠকের আগে জুনিয়র ডাক্তাররা বুঝিয়ে দিলেন, তাঁরা তাঁদের অবস্থানে অনড়।
উনি এখানে এসেছেন মানে আজকে আমরা যে এই যে বৃষ্টি ভিজে রোদে পুড়ে এখানে পড়ে রয়েছি, গত 35 দিন ধরে আমরা যে আন্দোলন চালাচ্ছি সেই আন্দোলন অত্যন্ত ন্যায্য, তা যে উনি এসেছেন তার মাধ্যমে প্রমাণিত হয়েছে। আমরা আমাদের 5টা দাবি আমরা ওই কালীঘাটে গিয়েই ওনার কানে শুনিয়ে আসতে চাই। এটা আমরা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি যে যেটা ভাবছেন যে ওখানে ডেকে আমাদের কোনোভাবে ভয় পাইয়ে আর একটা পরিবহর মতো একটা এন্ডিং দিতে পারবেন, আমরা বলতে চাই আমরা কোনোভাবেই এটাকে দ্বিতীয় পরিবহ আন্দোলন হতে দেব না।
এর আগে শনিবার আচমকাই স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে পৌঁছে যান মুখ্যমন্ত্রী। আলোচনায় বসা থেকে কর্মবিরতি থেকে সরে আসার অনুরোধ জানান তিনি।
আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো। আমি একা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, DG police সবাই আছেন। যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক।
এরপরই জুনিয়র চিকিৎসকদের সংগঠন ওয়েস্ট বেঙ্গল junior doctors ফ্রন্টের তরফে বিকেল 4:10 মুখ্যমন্ত্রীকে একটি ইমেল করা হয়, যেখানে বলা হয় তাঁরা আলোচনায় বসতে চান। এই ইমেলের প্রেক্ষিতে জুনিয়র চিকিৎসকদের 5:08 পাল্টা মেল করেন মুখ্য সচিব, যেখানে সন্ধ্যে 6টায় কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠকের কথা জানানো হয়।
জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা তারা একে একে বাসে উঠছেন। প্রবল বৃষ্টির মধ্যে তারা আজকে রওনা হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি।
খুব অদ্ভুত ব্যাপার হলো, আমরা চেয়েছিলাম, আমরা ভেবেছিলাম কোনো একটি প্রশাসনিক জায়গায় আমাদের ডাক আসবে, কোনো একটি অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায়, সেটা স্বাস্থ্য ভবন হতে পারে, সেটা নবান্ন হতে পারে, এরকম একটি জায়গায় আমাদের ডাক আসবে। কিন্তু আমরা দেখলাম খুব অদ্ভুতভাবে আমাদের ডাকা হলো কালীঘাটে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে। কিন্তু আমরা এটাও বলতে চাই, উনি ভাবছেন যে এই যে ওনার বাড়িতে ডেকেছেন, আমরা হয়তো যাব না, আমরা আমাদের 5টা দাবি আমরা ওই কালীঘাটে গিয়েই ওনার কানে শুনিয়ে আসতে চাই। কিন্তু আমরা একবারও বলছি না যে আজকে যে আলোচনা করতে যাচ্ছি ওই আলোচনায় আমাদের মাথায় হাত বুলিয়ে, আমাদের ভয় দেখিয়ে আমাদের আন্দোলন তুলে নেওয়া যাবে।
এরই মধ্যে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে এসে পৌঁছন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা।
ইতিমধ্যে প্রস্তুতি তুঙ্গে তুঙ্গে কার্যত কালীঘাট চত্বরে। তোমাকে দেখানোর চেষ্টা করব ক্যামেরা পার্সন প্রবীর দে, যে পুরোপুরি ব্যারিকেড করে দেওয়া হয়েছে যতটা দেখানো সম্ভব এখান থেকে। পুলিশের উচ্চপদস্থ আধিকারিক তারা কিন্তু একে একে এসে উপস্থিত হচ্ছেন। শুধুমাত্র তাই নয়, আমরা কিছুক্ষণ আগে দেখলাম স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি এসেছেন। প্রশাসনিক যারা কর্তা ব্যক্তি তারাও কিন্তু এক এক করে এখানে আসছেন।
যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে, কমপ্লেনের ভিত্তিতে নিশ্চয়ই আমরা তদন্ত করব। এমনিতে বিনা কারণে কাউকে সাজা দেওয়া যায় না। তদন্তে যদি প্রমাণিত হয় আমি নিশ্চয়ই সাজা দেব।
এখন গোটা রাজ্যের নজর বৈঠকের দিকে। সন্দীপ সরকার, সুকান্ত মুখোপাধ্যায় ও ঝিলম করঞ্জায়ের রিপোর্ট, ABP আনন্দ।